সকলকে রিয়ান ওয়াইফাই স্টাডিতে পুনরায় স্বাগত। তো এবারে দেখো যেটা ভিডিও, সেটা আমাদের প্রত্যেককে অবশ্যই জানা দরকার। এটা খুবই সাধারণ একটি জেনারেল বিষয় যে ভারতের যে আমাদের জাতীয় প্রতীক রয়েছে, যেগুলোকে বলা হয় ন্যাশনাল সিম্বল, এগুলো আমাদের প্রত্যেককে, আমাদের প্রত্যেক নাগরিককে এবং প্রত্যেক স্টুডেন্ট ছাত্রদেরকে অবশ্যই এই বিষয়গুলো জেনা দরকার। আমাদের যে জাতীয় প্রতীক হচ্ছে সেই জাতীয় প্রতীকগুলোর নাম এবং সেগুলো কি, কবে চালু হয়েছে। তো এবার আমরা দেখো ভারতের জাতীয় প্রতীক সম্বন্ধে এবার একটা ছোট্ট একটা ভিডিও আছে, চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তোমরা অনেকে জানতে পারবে এবং অনেকগুলো তোমরা জেনেছো, অনেকে জানো যেগুলো সেগুলো কী কী রয়েছে। চলো শুরু করি। এখানে দেখো ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ, ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ কাকে বলা হয়? তিরঙ্গাকে বলা হয় তিরঙ্গা, অর্থাৎ যে তিনটে রং রয়েছে সেটাকে বলা হয় ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ বলে। আমাদের দেখো ন্যাশনাল ফ্ল্যাগ অর্থাৎ ভারতের জাতীয় পতাকার ছবি রয়েছে। অর্থাৎ ভারতের ন্যাশনাল অর্থাৎ জাতীয় যে পতাকা রয়েছে সেটা হচ্ছে তিরঙ্গা, তিরঙ্গা। এরপরে দেখো national emblem of India, অর্থাৎ ভারতের জাতীয় প্রতীক। জাতীয় প্রতীক কী রয়েছে? ভারতের জাতীয় প্রতীক রয়েছে অশোক স্তম্ভ। এই যে অশোক স্তম্ভ, এটা হচ্ছে ভারতের জাতীয় প্রতীক, ন্যাশনাল এমব্লেম অফ ইন্ডিয়া। এটা এই যে জাতীয় প্রতীক রয়েছে যেটা অশোক স্তম্ভ, অশোক স্তম্ভ যেটা নিচে লেখা রয়েছে দেখো সত্যমেব জয়তে, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। এই অশোক স্তম্ভ কবে গ্রহণ করা হয়? এটা হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি গৃহীত হয়েছে অশোক স্তম্ভ ভারতের জাতীয় প্রতীক হিসাবে। সত্যমেব জয়তে অর্থাৎ সত্যর জয় অবশ্যম্ভাবী এর বাংলা মানে। এরপরে দেখো ন্যাশনাল কারেন্সি, ভারতের ন্যাশনাল কারেন্সি কি? ভারতের ন্যাশনাল কারেন্সি হচ্ছে ইন্ডিয়ান রুপি। এটা এই যে ভারতের টাকার মধ্যে এই ছবিটা থাকে, এটা হচ্ছে ভারতের ন্যাশনাল অর্থাৎ জাতীয় টাকার প্রতিকৃতি। এরপরে দেখো ন্যাশনাল ক্যালেন্ডার, ভারতের জাতীয় ক্যালেন্ডার কোনটা? শাখা ক্যালেন্ডার। ভারতের শাখা ক্যালেন্ডার হচ্ছে ভারতের জাতীয় ক্যালেন্ডার। এই যে ভারতের জাতীয় বর্ষপঞ্জি বা শালিবাহন পঞ্জিকা হলো ভারত উপমহাদেশের বহুল প্রচলিত একটি প্রাচীন সৌরচন্দ্রিক নির্ভর বর্ষপঞ্জির সংশোধিত সৌরনির্ভর রূপ, যা বর্তমানে ভারতের জাতীয় পঞ্জি। এই পঞ্জিকার সাল বঙ্গাব্দে 515 বছর পূর্বে এবং খ্রিস্টাব্দের 76 বছর পরে প্রচলিত হয়েছে। অর্থাৎ মনে রাখবে 76 বছর পরে আমাদের যে শাখা ক্যালেন্ডার চালু হয়েছে।
যীশু খ্রিস্টের 76 বছর পরে। তারপর দেখো ভারতের জাতীয় নদী। ভারতের জাতীয় নদী কি? গঙ্গা নদী। এই গঙ্গা নদীকে আবার বলা হয় ভারতের পবিত্র নদী। গঙ্গা নদী ভারতের দীর্ঘতম নদী। গঙ্গা নদী হচ্ছে ভারতের পবিত্র নদী এবং গঙ্গা নদী হচ্ছে ভারতের দীর্ঘতম নদী, এটা মনে রাখবে। অর্থাৎ ভারতের জাতীয় নদী গঙ্গা নদী। এরপরে ভারতের জাতীয় ঐতিহ্য প্রাণী। ভারতের জাতীয় ঐতিহ্য প্রাণী কি? ভারতীয় হাতি। ভারতীয় হাতি হচ্ছে ভারতের জাতীয় ঐতিহ্য প্রাণী। জাতীয় প্রাণী কোনটাকে বলা হয়? ভারতের জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ যে ভারতীয় যে বাঘ রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, বিশেষ করে সুন্দরবনে পাওয়া যায়, সেই সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে সেটা হচ্ছে ভারতের জাতীয় প্রাণী, ন্যাশনাল অ্যানিম্যাল। ভারতের জাতীয় পাখি। ভারতের জাতীয় পাখি আমরা অনেকেই সবাই জানি প্রায়। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, ন্যাশনাল বার্ড। তারপরে দেখো ভারতের জাতীয় বৃক্ষ, এটা অনেকে জানি বা অনেকে জানি না। ভারতের জাতীয় বৃক্ষ কী রয়েছে? National tree of India banyan tree, অর্থাৎ বটগাছ। বটগাছ হচ্ছে ভারতের জাতীয় বৃক্ষ। এই বটগাছের পাতা, ফুল এটাও দেওয়া রয়েছে। এবার দেখো ভারতের জাতীয় গান। ভারতের জাতীয় গান কি? এটা হচ্ছে বন্দে মাতরম। এখানে আমরা অনেকে ভুল করি, ভারতের জাতীয় গান আমরা এখানে কেউ কেউ বলি জনগণ মন অধি, না, ভারতের জাতীয় গান জনগণ না, ভারতের জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম। এখানে দেখো বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র কর্তৃক 1882 সালে রচিত আনন্দমঠ উপন্যাসের অন্তর্ভুক্ত একটি গান। অর্থাৎ বঙ্কিমচন্দ্র যে 1892 সালে যে আনন্দমঠ একটি উপন্যাস লিখেছেন সেখানে বন্দে মাতরম গানটি রয়েছে। বাংলা সংস্কৃত মিশ্র ভাষা লিখিত এই গানটি বন্দনা গীতি এবং বাংলা মা তথা বঙ্গদেশের একটি জাতীয় মূর্তিকল্প। শ্রী অরবিন্দ বন্দে মাতরম গানটি বঙ্গদেশের জাতীয় সঙ্গীত বলে উল্লেখ করেছিলেন। অর্থাৎ ভারতের জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম, এটা অবশ্যই মনে রাখবে। ভারতের জাতীয় স্রোত, ভারতের যে জাতীয় স্রোত রয়েছে সেটা হচ্ছে জনগণমন। এটা হচ্ছে জনগণমন, এটা ভারতের জাতীয় স্রোত। সেটা প্রথম গাওয়া হয়েছিল 1911 খ্রিস্টাব্দে 27শে ডিসেম্বর। জনগণমন এটা কে করেছিলেন? আমাদের বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি তিনি গেয়েছিলেন 1911 সালের 11ই December. The first stanza of the song হচ্ছে Bharat Bhagya Vidhata, adopted by the Constitution Assembly of India as the national anthem 1950 সালের 24শে জানুয়ারি। এই যে প্রথম স্ট্যান্সটা রয়েছে সেটা ভারতের জাতীয় স্রোত হিসাবে গ্রহণ করা হয়। কত সালে? 1950 সালের 24শে জানুয়ারি।
এটা প্রায় 52 সেকেন্ডের গান রয়েছে এবং এমার্জেন্সি বা কোনো বিশেষ ক্ষেত্রে সেটা 20 সেকেন্ডে গাওয়া হয়ে থাকে আমাদের এই বন্দে মাতরম গানটি। ভারতের জাতীয় সরীসৃপ প্রাণী। ভারতের জাতীয় সরীসৃপ প্রাণী কি? ভারতের জাতীয় সরীসৃপ হচ্ছে কিং কোবরা। কিং কোবরা ভারতের জাতীয় সরীসৃপ প্রাণী। ভারতের জাতীয় জলজ প্রাণী কি? ভারতের জাতীয় জলজ প্রাণী এটা হচ্ছে গঙ্গা নদীর শিশুক, যাকে বলে আমরা গাঙ্গেস রিভার ডলফিন, অর্থাৎ শিশুক। গঙ্গা নদীর শিশুককে আমরা জাতীয় জলজ প্রাণী বলা হয়ে থাকে। এই যে শিশুকের ছবি রয়েছে, এটা ভারতের জাতীয় জলজ প্রাণী। ভারতের জাতীয় সবজি। ভারতের জাতীয় সবজি কি? লাল কুমড়োকে বলা হয় ভারতের জাতীয় সবজি। ভারতের জাতীয় সবজি হচ্ছে লাল কুমড়ো, যাকে আমরা মিষ্টি কুমড়ো বা সূর্য কুমড়ো বলে থাকি। ভারতের জাতীয় ফল। ভারতের জাতীয় ফল আম, এটা আমরা অনেকেই জানি, এখন আমের সিজন। তারপর দেখো ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় ফুল পদ্ম। তো এখানে দেখো ভারতের যে জাতীয় সম্বন্ধে যে আমাদের যে ন্যাশনাল এমবেলম, যে জাতীয় প্রতীকগুলো রয়েছে, এখানে গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের প্রত্যেকে জানা দরকার। তো এটা একটা খুব জানা, এটা জেনারেল নলেজ এবং খুব সাধারণ জিনিস, এটা আমাদের প্রত্যেকে জানা দরকার। তো তোমরা ভিডিও সম্পূর্ণ যারা দেখলে অবশ্যই ভালো লাগলে লাইক করবে এবং কমেন্ট করবে এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে, এবং আরও যে বাড়ির যে ছোটো ছোটো ছেলে মেয়ে আছে তাদেরকেও ভিডিওটা দেখাবে, যেন তারাও এটি জেনে বুঝে থাকে এবং চিনে থাকে যে কোনটা আমাদের জাতীয় প্রতীক এবং কোনগুলো কোনগুলো সেটা তাদেরকে যেন প্রশ্ন করেন তারা উত্তর বলতে পারে। তো এখানে ভিডিওটি শেষ হলো, ধন্যবাদ।